আর এখন একটা ভালো সময় হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাত আমরা সবাই এখন ঐক্যবদ্ধ। সামনে বাংলাদেশের সুন্নি জামাত যেভাবে চাইবে ইনশাআল্লাহ ওইভাবেই সংসদ গড়বে। আপনাদের এখন থেকে সেই মানসিক প্রস্তুতি নিতে হবে। আপনার একটা ভোটও যেন নবীর দুশ্মনের মার্কার মধ্যে না পড়ে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। নাইলে আপনার কারণে, আপনাদের ভোটের কারণে আমরা কষ্টে থাকবো। আমি বলছি না যে সব ভোট আমারে দেন, আমি বলছি ভোট তাকে দেন যে আল্লাহর ওলিদেরকে সম্মান করে। আমাদের সুন্নিদের প্রতিনিধি থাকবে ময়দানে, কি থাকবে কিনা হুজুর? সুন্নি জামাতের প্রতিনিধি থাকবে, আপনাদের কাছে আমরা পরিচয় করায় দিব, বাকিটা আপনারা দেখবেন, বিবেচনা করবেন। অনেক মাইর খাইছি, অনেকের সিঁড়ি হইছি, আর না, এখন নিজের পায়ে দাঁড়ানোর সময় এসেছে। যুবক ভাইরা, আপনারা কি বলেন? নিজের পায়ে দাঁড়ানোর সময় এসেছে। আর যদি এখনো না বুঝেন, তাহলে আল্লাহ তাআলা আরো ফিডা কিছু আপনাদের জন্য রেডি রাখছে বাজেটে। ফিডা ফিডা বুঝেননি? আরো কিছু ধুলাই আরো আপনাদের কপালে আছে, যদি এইবারও না বুঝেন আর কি। যেই ডাক আসবে, যখন ডাক আসবে সুন্নি জামাতের যে কোনো সমাবেশে, কাজ থাকলে কাজটা শর্ট করে হলো সুন্নিয়তের পক্ষে আপনারা সময় দিবেন। কথা বলেন, দিবেন কিনা বলেন? এটা আমি আপনাদের অনুরোধ করে গেলাম। সময় বারবার আসে না, খুব সহসাই একবার সময় গেলে আরেকবার আসে না। আপনাদের এই কথাগুলি স্মরণ করাই দিলাম। আলোচনা আমি শেষ করব, তবে নামাজ সংক্রান্ত কয়েকটা মাসআলা আমি বলবো আজকে। যেহেতু চট্টগ্রামের বিভিন্ন এলাকায় আহলে হাদিস ঢুকে গেছে, আমার নামের সাথে একটা লকব আছে হানাফি, দেখছেন কিনা আপনারা? এই হানাফি লেখার মূল হাকিকত হলো বৃহত্তর উত্তরবঙ্গে, বিশেষ করে রাজশাহী ডিভিশন, রংপুর ডিভিশন, ময়মনসিংহের একটা অংশ, জামালপুর ওই সাইডটা, ওই সাইডে মসজিদ দুই প্রকার হয়ে গেছে। আপনারা জানেন কিনা জানি না। পাবনাতে যান, ঈশ্বরদী, ওইদিকে রাজশাহীতে ঢোকার একটা রাস্তা আছে। নামাজ পড়ার জন্য মসজিদে দাঁড়ালাম, দেখি আহলে হাদিস জামে মসজিদ। চিন্তা করুন, ধর এটা মধ্যে নামাজ পড়তাম না, সামনে যাওয়ার একটু যাও, আর একটু সামনে গিয়ে দেখি এইটাও ওই জাত। এভাবে বেশ কয়েকটা মসজিদ যাচাই বাছাই কইরা তারপরে দেখলাম যে এটার মধ্যে আর আহলে হাদিস লেখা নাই, ওই এলাকার নাম লেখা আছে, অমুক এলাকার জামে মসজিদ। তখন বুঝলাম যে এটা নর্মাল, এটার মধ্যে সবাই নামাজ পড়তে পারে। কারণ আমি আহলে হাদিস মসজিদে নামাজ পড়তে ঢুকছি, গেলেও এখানে একটা ঝামেলা আবার অনাকাঙ্ক্ষিতভাবে হইতেও পারে, বলা যায় না তো, শয়তান তো সব জায়গায় আছে। আমরা তো এখানে ঝামেলা করতে যাই না, আমরা নামাজ পড়তে ঢুকবো, এরা যদি একটা ঝামেলা পাকায় আবার জাতীয় পর্যায়ে একটা ঠেলাঠেলি ধাক্কা ধাক্কি হবে, এগুলো আমরা পছন্দ করি না। এই জন্য খেয়াল রাখবেন, ওই সাইডে মসজিদ হয়ে গেছে দুই প্রকার, একটা হানাফি মসজিদ মানে সামাজিক মসজিদ, আর একটা আহলে হাদিস মসজিদ। এতটা ফিতনা আপনাদের এদিকে আসে নাই, চট্টগ্রামে এখনো আসে নাই, কিন্তু আনোয়ারাতে অনেক আহলে হাদিস ঢুকে গেছে। আপনারা স্বীকার করেন আর না করেন, জানেন আর না জানেন, অনেক আহলে হাদিস ঢুকে গেছে। তারা বলে ইসলামে দুইটা দল, একটা আহলুল হাদিস আর একটা আহলুর রায়। তো তারা বলে যারা মাযহাব মানে তারা হলো আহলুর রায়, আর যারা মাযহাব মানে না তারা হলো আহলে হাদিস। এই তথ্যটাই হলো ভুল। আহলুর রায় হলো যারা কোরআন হাদিস গবেষণা করে রায় দেওয়ার, ফাইসালা দেওয়ার, মাসআলা দেওয়ার ক্ষমতা রাখে, যোগ্যতা রাখে, মুজতাহিদ যারা, তাদেরকে বলা হয় আহলুর রায়। আর আহলুল হাদিস বলা হয় যারা মাসআলা দেওয়ার, রায় দেওয়ার, ফাইসালা দেওয়ার, গবেষণা করে একটা সিদ্ধান্ত দেওয়ার পাওয়ার নাই, ক্ষমতা ওই যোগ্যতা নাই, কিন্তু বিভিন্নভাবে হাদিস সংকলন করেছে, হাদিস শাস্ত্রের পণ্ডিত, ওনাদেরকে বলা হয় আহলুল হাদিস। এই দুই শ্রেণীর আলেম ছিল আগে। এখন আহলুল হাদিস আর আহলুর রায় দুটাই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। যারা আহলুর রায় ছিলেন তাদের মধ্যে ইমাম আবু হানিফা, ইমাম মুহাম্মদ, ইমাম আবু ইউসুফ, ইমাম শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বল, ওনারা ছিলেন আহলুর রায় এবং আহলুল হাদিস একই সাথে দুইটা। আর ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম ইবনু মাজা, এই ধরনের ইমাম যারা ছিলেন ওনারা ছিলেন আহলুল হাদিস, কিন্তু আহলুর রায় না, মুজতাহিদ না। ওনারা হাদিস শাস্ত্রে লক্ষ লক্ষ হাদিস মুখস্থ জানতেন, যদিও ওনারা আহলুল হাদিস, হাদিস শাস্ত্রের খেদমতগার, কিন্তু আকীদাগতভাবে দুই পক্ষই ছিলেন আহলুস সুন্নাহ ওয়াল জামাআত। আমাদের দেশে যারা আহলে হাদিস দাবি করে, এই আহলে হাদিস আর ওই আহলুল হাদিস এক জিনিস না। আমাদের দেশে এক ভাই ব্যবসা করে, মাদ্রাসাতে লেখাপড়া করে নাই, সে বলতেছে আমি আহলে হাদিস। যে লোক মাদ্রাসাতে পড়েই নাই, এই লোক আহলে হাদিস হইল কেমনে? আহলুল হাদিস তো তারা যারা হাদিস শাস্ত্রের পণ্ডিত।